হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দার্জিলিং day 2, দার্জিলিংয়ে গিয়ে কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো। যদিও ভিডিওটি অনেক আগে করা, মানে অনেক দিন আগের কি কয়েক মাস আগের করা, এতদিন এডিট করার অভাবে ভিডিওটা ছাড়া হয়নি। তো চলো শেয়ার করি আজকে কী কী করলাম। তো আমরা দার্জিলিংয়ের সাইট সিন দেখার জন্য দ্বিতীয় দিন দার্জিলিংয়ে বেরিয়ে পড়েছি, রেডি হয়ে একসঙ্গে সকলে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্ট অফ অল ভিউটা দেখো, পাহাড়ের ভিউ তো সত্যিই অসাধারণ। আর ওই যে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা, আমরা যখন গেছিলাম তখন কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট আমরা দেখতে পেয়েছি এবং সূর্য ওঠার যে ভিউটা সেটাও স্পষ্ট আমরা দেখতে পেয়েছি সেই সময়। আর ছিল তখন প্রচণ্ড শীত, যেহেতু আমরা শীতকালের দিকে গেছিলাম। তো এই যে লামাতে আমরা ঢুকছি এখন। তো দেখতেই পাচ্ছ রাস্তাটা, চারিদিকের পরিবেশ স্নিগ্ধ সুন্দর, পাহাড় ঘাটের পরিবেশটা তো এরকমই হয়। তো দেখো এই যে আমরা এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দেখো তোমরা, স্পষ্ট কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল তখন। আর কি কি করলাম না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওর মাধ্যমে, সঙ্গে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর সত্যি খুব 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 আনন্দ করেছি আমরা এবং পরিবারের সঙ্গে গেলে একটা আলাদাই আনন্দ হয়। যেহেতু আমার ফুল ফ্যামিলি নিয়ে আমি গেছিলাম এবং আমার ঠিক বিয়ের 3-4 দিন পরেই আমি গেছিলাম ঘুরতে আর কি দার্জিলিং ফুল ফ্যামিলি নিয়ে। আর এই যে পাহাড়ে যাব বা আমি যেখানে থাকবো সেখানে চটপটা কিছু না খেলে হয়। তো এদিকে শুরু করে দিয়েছি আমরা টুকটাক কি খাওয়া দাওয়া খাওয়া যায় চারিদিকে সেগুলো। আর ভিডিওতে যেটা দেখছো সেটা হচ্ছে আমার ননদ। আর এই দেখো, এটা হচ্ছে তিস্তা নদী, যেটা আমরা বলি তিস্তা নদী, যার এখন ভয়ানক অবস্থা, চারিদিকে খুব কি বলবো, খুব ক্ষয়ক্ষতি হচ্ছে। আর দেখো চারপাশটা। আর আমরা এখন আপাতত যাচ্ছি কালিম্পং। আমরা সেদিন সারাদিন সাইট সিনগুলোই ঘুরে দেখেছি। এখন আমরা ঢুকছি কালিম্পংয়ের দিকে এবং আপাতত আমি যে জায়গাগুলো ঘুরেছি আমার নাম আপাতত এখন মনে নেই। তো দেখো এগুলো হচ্ছে সাইট সিন চারিদিকের এবং এখানে ঠিক আমাদের এখানে যেমন নার্সারি আছে, ওখানেও অনেক কিছু গাছ দেখলাম পরিচর্যা করা এবং এটা ঠিক একটু নার্সারি মতোই জায়গাটা আর কি। আর এর চারিদিকে শুধু পাহাড় পাহাড় আর নানা রকমের পাহাড়ি ফুল। আর এই দেখো এখানে নার্সারি, যেহেতু বললাম নার্সারি মতো, তো চারিদিকে দেখো অনেক গাছ স্টক করা আছে এবং অনেক রকম গাছ তোমরা দেখতে পাবে চারিদিকে। ফুল গাছ বা কাটা ক্যাকটাস, নানান ধরনের কাটা কাটা গাছ এবং নানান ফুল গাছ তোমরা এখানে দেখতে পাবে। এবং এখানে ছোট ছোট ক্যাফে মতো আছে, তোমরা চাইলে এখান থেকে কফি টফি বা আরও যাবতীয় যা জিনিস হয় সেগুলো তোমরা কিনে খেতে পারবে। আর এই যে দেখা গেল আমাদেরকে, আমরা এই যে এদিকে সকলে দাঁড়িয়ে আছি, আমার ননদেরা, আমার জায়েরা, আমার হাজবেন্ড, সকলে একসঙ্গে, আর মায়েরা ওদিকে আছে।
আর এই হচ্ছে তোমাদেরকে বললাম যে এইদিকে অনেক ক্যাকটাস টাইপ গাছ এখানে স্টোর করা আছে, দেখো। এগুলো হচ্ছে এখানে পরিচর্যা করা হয় এবং সেইভাবে এদেরকে রাখা হয়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, আর কেমন ভিডিও দেখতে চাইছো সেটাও জানিও অবশ্যই। আর এই যে বললাম নানা ধরনের গাছ, এবং দেখো ফুল হয়েছে ক্যাকটাস ধরনের গাছগুলোতে, কাঁটা গাছগুলোতে প্রচুর পরিমাণে কাঁটা ছিল। তো আমরা চলে এসেছি আর একটা জায়গাতে, এটা অনেকটা উঁচুতে ছিল, ঠিক আছে, নামটা আমার আপাতত মনে নেই এখন।
জায়গাটার নাম কি?
আর এখানে বসে বসেই আমরা লাঞ্চটা সেরেছিলাম, লাঞ্চটা আমরা ক্যারি করেছিলাম।
দাদা।
এখানে বসে বসে আমরা গল্প করেছি, প্রাকৃতিক সৌন্দর্য দেখেছি, আর বসে বসে পুরো লাঞ্চটা আমরা এনজয় করেছি আর খুব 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 আনন্দ করেছি। যেহেতু সকলে একসঙ্গে ছিলাম, আনন্দ তো হওয়ারই কথা। পাঁচজন একসাথে থাকলে তো প্রচণ্ড আনন্দ হয়, আর সঙ্গে যদি পরিবারের চেনা লোকগুলো থাকে তাহলে তো আর কিছু বলারই থাকে না। তো প্রচুর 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 মন খুলে আমরা আনন্দ করেছি। আর যেহেতু বিয়ের পরে পরে ছিল সেহেতু আরোই সব কিছু খুব সুন্দর আনন্দ করে কাটানো হয়েছে। আর দেখো এদিকে আবার ফুচকা দেখে চলে গেলাম ফুচকা খেতে, কিন্তু উড়ে ফুচকা খেতে গিয়ে ফুচকার জল যা ঠান্ডা, ফুচকার কোনো স্বাদই পেলাম না। এবার হয়ে গেল সাইট সিন আমাদের মোটামুটি ঘোরা। এরপর আমরা বাড়ি না, হোটেলের দিকে রওনা দিয়েছি। এবং সেদিন ছিল আমার জায়ের, মানে আমার বড়দির কি বলবো জন্মদিন। তো আমরা রাত্রে একটুখানি সেলিব্রেশন করলাম। তো কেমন লাগলো?